তো আমি আইছি দুধপাতিল কিতা টিল্লা, ইটারে কওয়া হয় দূরবীন টিল্লা। তো আমরা কই চন্দিমা টিল্লা। তো আপনারা দেখতে পাররা কতটুকু উঁচাত উঠিছি। ও দেখো আস্তা শিলচর টাউন ওদিকে দেখা যার, এই উপরে উঠিলে একদম নিচে দেখা যায় টাউন। তো আমি আপনাইন্তরে দেখাই, আরও আছে, আপনার দৃশ্যটা ভালা করি দেখি। ও দেখো শিলচর টাউন ইটা। তো আমরা বর্তমানে টিল্লার উপরে আছি, আপনারারে দেখাইমু কত সুন্দর লাগে জাগাটা। আজ বহুত দিন পরে আইছি জাগাত। তো কিনারো একজন মানুষ পাইছি, তান সঙ্গে আইছি ও টিল্লাটা দেখাত, আমি আপনাইন্তরে দেখাইমু। ইটা চাইরোদিকে খালি জঙ্গল, আর আমি আপনাইন্তরে দেখাইমু শিলচর টাউন পুরা দেখা যার এদিকে। আমার ব্যাক সাইডে দেখো শিলচর টাউন, আর পুরা মানে উপরে উঠিছি টিল্লার, টিল্লাটা বহুত উঁচা টিল্লাটা। আমরা ব্যাক সাইডে দেখরায়, এদিকে পড়ছে দুয়ারি কইন, আন্দা টিল্লা কইন, আওর কইন, আর এদিকে পড়ছে তোমার বটরতল এরিয়া, ওদিকে পড়ছে, আর ওদিকে পড়ছে তোমার মাসিংপুর এলাকা, আর ওদিকে পড়ছে শিলচর ইটখোলা, আর এদিকে পড়ছে আমরার ওই যে এগু কিতা জাগা, ওই দেখতে পাররা, এদিকে পড়ছে আমরার দুধপাতিল, আমরার বাসা এদিকে, এই যে পার্ট 6 ওদিকে। আর পুরা চাইরোদিক মানে জঙ্গল আর খুব বেশি টিল্লা। আমি আপনাইন্তরে দেখাই আর আপনারা দেখে যাও। আর ভিডিওটা ভালা লাগলে শেয়ার করি দিও, সবার কাছে পৌঁছায় যাতে পৌঁছে। খুব সুন্দর লাগে একদম টিল্লার উপরে। আর দেখরা এদিকে শিলচর টাউন পুরা দেখে যাও ভিউয়ার্স সকল, আপনারা দেখতে কেমন ভালা লাগে।